আপনারা কি জানেন প্রতিদিন আমাদের শরীরে কিছু ক্ষতিকর কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ তৈরি হয়, যেগুলোর নাম ফ্রি রেডিকেল? এই ফ্রি রেডিকেলগুলো আমাদের শরীরের কোষগুলোকে ধীরে ধীরে নষ্ট করে দেয়, যার ফলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন চুল পড়া, ত্বকে বার্ধক্যজনিত ছাপ পড়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, যেমন সমস্যা রয়েছে তেমন তার প্রতিষেধকও রয়েছে, আর সেই প্রতিষেধক হলো অ্যান্টি-অক্সিডেন্ট। যখন এই ফ্রি রেডিক্যালগুলো আমাদের শরীরের কোষ থেকে ইলেকট্রন নিয়ে আমাদের শরীরের কোষগুলোকে নষ্ট করতে চায়, ঠিক সেই সময় অ্যান্টিঅক্সিডেন্টগুলো এই ফ্রি রেডিক্যালকে নিজের ইলেকট্রন দিয়ে সেগুলোকে স্থিতিশীল করে। ফলে আমাদের শরীরের কোষগুলোর কোনো ক্ষতি হয় না এবং আমাদের শরীর সুস্থ থাকে। কিন্তু আপনারা কি জানেন এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো কোথায় পাওয়া যায়? এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো পাওয়া যায় আপেল, কমলা, আঙুর, ঢেঁড়স, গাজর, টমেটো এমন রঙিন ফলমূল এবং শাকসবজিতে। সুতরাং নিজের খাবারের ভেতরে রং আনুন এবং নিজের সুস্থতা বাড়ান।